আমার নাম আহমেদ আমি গরু দেশ ইরাকের নাগরিক এবং আমি জন্মগত মুসলিম আমার সমস্যা হচ্ছে যে আমি ইসলাম পালন করি যখন আমি প্রথমে আমরা অমুসলিমদের প্রশ্ন নেব অমুসলিমদের সব প্রশ্ন শেষ হলে তখন ইনশাল্লাহ আমরা আপনাকে সুযোগ দেব। হ্যাঁ তবে আমি আপনাকে আমার সমস্যার কথা বলছি তবে আপনি বলেছেন আপনি আহমেদ এবং আপনি একজন জন্মগত আমি একজন জন্মগত মুসলিম এখন আপনি মুসলিম কি না আমি অজ্ঞবাদী। ও তো আপনি এখন ইসলাম ধর্ম ত্যাগ করছেন হ্যাঁ আমি সন্ধি হান ওকে ফাইন যদি আপনি ইসলাম ধর্ম ছেড়ে থাকেন তাহলে আপনি প্রশ্ন করতে পারেন ওকে আমার প্রশ্ন হচ্ছে কি জন্য আমার আপনার অন্যান্য মুসলিম ও আমার কিছু বন্ধুর মতো বিশ্বাস নেই যদিও আমি ইসলাম অনেকখানি অনুসরণ করি এবং উমরা করেছি কিন্তু এখনো আমি ইসলামে নিষিদ্ধ বেশিরভাগ পাপ কাজ করি এবং মাঝে মাঝে আমি নামাজ ইত্যাদিতে অলসতা করি যা ইসলামে পালন করতে হয় আমি অনেক বই পড়েছি অন্য ধর্ম সম্পর্কিত ও ষড়যন্ত্র তথ্য সহ এবং ইউটিউবে আমি আপনার ভিডিও প্রামাণ্য চিত্র ইত্যাদি দেখেছি এবং আমার মাথায় এবং আমার মাথায় ঘুরপাক খায় অনেক প্রশ্ন আল্লাহ রাসুল ও সমগ্র মুসলিমদের ব্যাপারে এবং মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আপনি কোনো বিতর্ক কিংবা প্রশ্ন বলেছেন আল্লাহ হচ্ছেন স্রষ্টা এবং তিনি অসৃজিত কিন্তু আমার উপলব্ধি যার সৃষ্টি হয়নি তার অস্তিত্ব কিভাবে সম্ভব তথাপি তিনি থাকলে কেমন করে আমরা তাকে বুঝবো কিভাবে বা তার কথা বা তাকে ভয় করব। কিন্তু তার অস্তিত্ব জানব যেহেতু তিনি সৃষ্টি হননি এটা আমার প্রশ্নগুলোর একটি ভাই আহমেদ বললেন যে তিনি জন্মগত মুসলিম তিনি এসেছেন ইরাক থেকে তিনি কোরআন পড়েছেন অন্যান্য বইও পড়েছেন কিন্তু তিনি অনেক পাপ করেছেন তিনি বিশ্বাস করেন মাঝে মাঝে তিনি অজ্ঞায়বাদী হয়ে পড়েন এবং প্রার্থনায় আলস্য করেন ভাই আপনার আসল প্রশ্নে জবাব দেওয়ার আগে বলছি যদি আপনি পাপ কাজ করেন এবং যদি আপনি প্রার্থনার ক্ষেত্রে আলস্য করেন তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যতদিন আপনি বিশ্বাস করেন প্রার্থনা করা ফরজ মাঝে মধ্যে বাদ পড়লে সেটা পাপ এটা বড় পাপ যে মাঝে মাঝে আপনি প্রার্থনা করেন না তবে তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যদি আপনি বলেন প্রার্থনার প্রয়োজন নেই তাহলে আপনি করছেন তবে যদি আপনি মাঝে মাঝে পাপ করেন কখনো ছোটখাটো পাপ কখনো বড় পাপ তখন এটা হারাম অর্থাৎ নিষিদ্ধ কিন্তু তা আপনাকে ইসলামের বাইরে ঠেলে শয়তানের মাঝে শয়তানের হয় আপনাকে বলে ও তুমি মুসলিম কিন্তু ইসলামের এটা ঠিক নয় এটা ভুল এবং এটা মানুষের মনকে বিক্ষিপ্ত করে দেয় সে সময় আপনার ইমান দুর্বল হয়ে পড়তে পারে তবে এসব আপনার ভাবা উচিত নয় যে আপনি অমুসলিম আপনার প্রশ্ন অনুযায়ী যা আমি আমার লেকচারে বলেছি এবং আপনি ঠিক যে সরাসরি ঈশ্বর হচ্ছেন স্রষ্টা কিন্তু নিজে সৃষ্ট নন আপনি জিজ্ঞেস করেছেন কিভাবে অসৃষ্টকে কিভাবে আমরা অসৃষ্ট জিনিস দেখি কিভাবে এটা সম্ভব আল্লাহ তালা হচ্ছেন খালিক তিনি স্রষ্টা এবং সংজ্ঞা অনুযায়ী তিনি অসৃষ্ট কারণ সচরাচর মানুষ বলে যখন তারা যৌক্তিক ভাবে প্রমাণের চেষ্টা করে সৃষ্টি স্রষ্টা আছে কে টেবিল করেছেন। স্ত্রী কোথায় পেলেন কার গাছ থেকে সৃষ্টি করেছেন কে এই গাছ উত্তর আসে আল্লাহ অর্থাৎ যখন অনেক লোক চেষ্টা করে কোন নাস্তিকে বোঝাতে তখন তারা বলে সবকিছুর স্রষ্টা রয়েছে আর তখন তারা পড়ে ফাঁদে যখন নাস্তিকটাকে প্রশ্ন করে আল্লাহকে কে সৃষ্টি করেছেন তাহলে আপনি যদি আমার ক্যাসেট শুনে থাকেন আমি কখনো সে পথে জানি আমি জিজ্ঞেস করি নাস্তিকদেরকে কিভাবে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে জানলে কিভাবে কার্যপ্রণালী সম্পর্কে জানলে তখন সে বলে এবং পেছনে স্রেষ্ঠ তাহলে এটা পরস্পর বিপরীত যদি আপনার জানা থাকে কিভাবে যুক্তি দিতে হয় আপনি এই সমস্যা নিয়ে কখনোই নাস্তিকের ফাঁদে পা দেবেন না মুসলিমরা বিশ্বাসীরা আল্লাহকে সৃষ্টির ব্যাপারে বলেন সংজ্ঞাগত ভাবে আল্লাহ হলেন অসৃষ্ট এবং যদি আপনি প্রশ্ন করেন আল্লাহকে কে সৃষ্টি করেছেন যদি আমার লেকচার শুনে থাকেন আমি উত্তরটা দিয়েছি ধরেন এক ব্যক্তি এসে আমাকে বলল যে আমার ভাই জন হ্যাঁ আমি জানি আমি দেখেছি আমি শুনেছি তবে আমি বলতে চাই কিভাবে তিনি বিরাজ করেন আল্লাহ তিনি অসৃষ্ট আপনি আল্লাহর মধ্যে তফাত তিনি কিভাবে বিরাজমান মানে তিনি বিরাজিত ছিলেন পূর্ব থেকে তার কোন শুরু নেই আপনার এবং আমার শুরু আছে মানুষের বেলায় আর সেটাই আমাদের আল্লাহর মধ্যে পার্থক্য আপনি বলতে পারেন না যে আল্লাহকে আমাদের মতো হতে হবে যদি আল্লাহ আপনার আমার মতো হন তাহলে তার ইবাদত করবো কেন তাই আপনি কি বিগ ব্রাদারের ঘটনা কখনো শুনেছেন এটি ব্যবহৃত হয় বিভিন্ন ক্ষেত্রে ও রাজনৈতিক কার্যকলাপে জনসাধারণকে নিয়ন্ত্রণ করতে এ ধারণায় অনেক দেবদেবী যুক্ত করে পরবর্তীতে এটিকে একটি একেশ্বরবাদী ধর্মে পরিণত করা হয়েছে বিষয়টিকে সহজ করার জন্য আমি কখনো শুনি বিগ ব্রাদার ধর্মের নাম এটি একটি ধর্ম এটা হচ্ছে একটি মতবাদ একটি ধারণা মূলত উদাহরণ এতে কি বলা হয়েছে কি এই ধারণায় কি বলা হয়েছে এতে কি বলা হয়েছে সেটা হচ্ছে যখন আপনার একজন বড় ভাই থাকে আপনার জীবনযাপন নির্বিঘ্ন হয় যখন সার্বক্ষণিক দেখাশোনার জন্য আপনার কেউ থাকে সবসময় আপনাকে বোঝেন রক্ষা করেন আপনার সঙ্গে থাকেন এবং আপনি তার সঙ্গে কথাও বলতে পারেন যদিও তিনি কখন আপনার সাথে কথা বলেন না থাকতে পারেন আপনার স্বপ্নে ইত্যাদিতে ফলে আপনার জীবন ধারণ সহজ হয় যার কোনো বিগ বাদার নেই এবং সব কাজ সহজে নিয়ন্ত্রণ করেন না এবং পুরোপুরি স্বাধীনতা ভোগ করা বড় শাসক ব্যক্তির জন্য বিপজ্জনক এতে কি বলা হয়েছে আমি জানি না বিগবেদার থাকতেও পারেন বিগবেদার নাও থাকতে পারেন তাতে কি তাতে কি এসে যায় ইসলাম এবং আল্লাহর তাতে কি এসে যায় কারণ মূলত আল্লাহ সব সময় আপনার খেয়াল রাখছেন তিনি আপনি কি বলতেছেন আল্লাহ একজন বড় ভাইয়ের মতো একবারে আপনার শুরু করার জন্য আপনি থেকে ব্যভার করছেন আপনি থেকে ছেড়ে দেবেন না আপনি জানেন আমি কি বলছি দেখেন এটা হচ্ছে একটা হাইপোথিসিস এটা হচ্ছে একটা ধারণা যদি আপনি শুনে থাকেন কিভাবে আমি বোঝাই কোন নাস্তিককে যদি আপনি আমার উত্তর শুনেন আপনি বলছেন আমি অজ্ঞবাদী আপনি নাস্তিক হ্যাঁ আমার প্রথম কাজ হচ্ছে আমি তাকে অভিনন্দন জানাই কি আমি তাকে অভিনন্দন জানাই হ্যাঁ আপনি আমার উত্তর শুনেছেন হ্যাঁ আপনি তাকে অভিনন্দন জানান তবে আমি কোন নাস্তিকের সঙ্গে আপনার বিতর্ক দেখিনি আমি কেবল কিছু প্রশ্নের জবাব দিতে দেখে তাহলে কি আপনি নাস্তিকের উত্তর শুনেননি না তবে আমি ডেভিড উইলিয়াম ক্যাম্পেল সঙ্গে আপনার বিতর্ক দেখেছি ডেভিড উইলিয়াম ক্যাম্পেল তো নাস্তিক নন জি জি যখন কোন নাস্তিক আমাকে বলে তিনি আপনার মতো বিগ্রতা তত্ত্বের মতো ঈশ্বরে বিশ্বাস করেন না এবং আপনি এই তত্ত্বে বিশ্বাস করলে আমি আপনাকে জিজ্ঞেস করব। প্রথম কাজ হচ্ছে আমার নাস্তিক কে অভিনন্দন জানানো কেন জানেন হ্যাঁ কারণ তারা ভাবে এবং তারা অনুসরণ করে না যা তাদের পিতা করে এবং যে জাতীয় আমি তাকে অভিনন্দন জানাই কারণ তিনি অন্ধবিশ্বাস করেন না অন্যরা অন্ধবিশ্বাস করছে তিনি খ্রিস্টান কারণ তার পিতা খ্রিস্টান তিনি হিন্দু পিতা হিন্দু বেশিরভাগ মুসলিমের পিতা মুসলিম হওয়ার কারণে মুসলিম তিনি ভাবছেন তিনি বলছেন কোন ঈশ্বর নেই তিনি বলছেন ইসলামী শাহাদার প্রথম অংশ লা ইলাহা। যে কারণে আমি তাকে অভিনন্দন জানাই তা হচ্ছে তিনি বলছেন প্রথম অংশ ইসলামী কেবল যে জিনিসটা আমাকে করতে হবে তা হচ্ছে ইল্লাহ যে আমি করব ইশাল তাই যদি আপনি আমার উত্তর শুনে থাকেন একজন নাস্তিক নাস্তিক হয়েছেন কারণ তিনি বিজ্ঞানে বিশ্বাস করেন যুক্তিতে বিশ্বাস করেন অথবা আমি তাকে জিজ্ঞেস করি যদি তার সামনে একটি যন্ত্র আনা হয় যা বিশ্বের কেউ কখনো আগে দেখেনি এবং যদি প্রশ্ন করা হয় যে কে প্রথম কে সর্বপ্রথম এই নতুন যন্ত্রের গঠন পদ্ধতি বলতে পারবে তাহলে উত্তরটা কি অবশ্যই এর স্রষ্টা এর উৎপাদনকারী এর নির্মাতা উৎপাদনকারী প্রস্তুতকারী তাহলে যখন আমরা তাকে জিজ্ঞেস করি যে কিভাবে এই পৃথিবী সৃষ্টি হলো তিনি বিগ ব্যাং এর কথা বলবেন যিনি যা বলবেন তা 1400 বছর আগে উল্লেখ করা হয়েছে কোরআনে সুরা আম্বিয়া অধ নম্বর 21 আয়াত নম্বর 30 অবলম যারা লসিন কফরু আন আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতরাকুম ফতকনাউমা অববিশ্বাসী রে কি দেখেনা আসমান ও জমিন একত্রিত ছিল ও আমি তাদের পৃথক করেছি এটা আপনারা জেনেছেন 50 বছর আগে কোরআন এটি উল্লেখ করা হয়েছে 1400 বছর আগে কে উল্লেখ করতে পারেন ঠিক আছে বিভিন্ন সভ্যতা 2000 বা 5000 খ্রিস্টপূর্ব সালে ইসলাম কিংবা খ্রিস্টধর্মের আগে সে সময় বিভিন্ন সভ্যতা ছিল তারা জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী ছিল এবং তারা এখন আমরা যা জানি তার চেয়ে বেশি জানতো আমাদের সৌরজগৎ সম্পর্কে ভাই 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 আপনার বিজ্ঞান সম্পর্কে জ্ঞান কম গভীর নয় আমি একমত এমন কিছু বিষয় রয়েছে যাকে বলা হয় হাইপোথিসিস উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আমরা জানতে পেরেছি আমাদের কাছে প্রমাণ আছে যে পৃথিবীকে ডিম্বাকৃতি বলা হয়েছে পনেরোশো সালে আমি জানি যে খ্রিস্টপূর্ব ছয়শ সালে পিথাগোরস ছিলেন যিনি বিশ্বাস করতেন যে পৃথিবী ডিম্বাকৃতি পিথাগোরস বিশ্বাস করতেন পৃথিবী ডিম্বাকৃতি তিনি এও বিশ্বাস করতেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র বিন্দু যেটা ছিল ভুল আপনি আমাকে এমন একটা সভ্যতা দেখান যা কোরআনে বর্ণিত সবকিছু বিশ্বাস করত আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আপনি যা বলেছেন আপনি কি বোঝাতে চান কোন ব্যক্তি ছিলেন যিনি বলেছেন ঠিক আছে এই সভ্যতার মধ্যে দুটো জিনিস ঠিক একশো জিনিসের যদি আপনি জানেন দশটি ভিন্ন ভিন্ন সভ্যতা ছিল শত শত সভ্যতা ছিল আমরা জানি অতীতে এমন একটিও সভ্যতা ছিল না যারা বিজ্ঞানের সবকিছু জানতো আজ আমরা যা জানি তাহলে কোথায় আপনার যুক্তি কোথায় আপনার তত্ত্ব আমি জানি নির্দিষ্ট বিষয়গুলো ছিল ধারণাগত যা পরে প্রমাণিত হয়েছে কিন্তু এমন একটি সভ্যতাও ছিল না যারা সব কিছু জানতো যা কোরেনে উল্লেখ করা হয়েছে তাহলে উত্তর চলে আসছে মূল প্রশ্নের এসবগুলো কোরেনে কে সংরক্ষণ করেছেন চোদ্দোশো বছর আগে কেউ কি পার্থ বলতে ঠিক আছে এই একশো জিনিসের মধ্যে তিনটি ঠিক এই একশোর মধ্যে দুটো ঠিক এই একশোর মধ্যে এটা সম্ভব নয় গান্ত্রিকভাবে এটা সম্ভব নয় আপনি অতিরিক্ত কোন বিষয় ধারণা দেননি আমি বুঝতে চাই জ্ঞানী শক্তি এবং ভাই আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করেছি এখানে বিতর্ক করতে আসেনি হ্যাঁ আমি আপনাকে একটা প্রশ্ন করছি এমন একটা সুভতর কথা বলুন আপনি অন্য কিছু জানতে যাচ্ছেন আমরা এখানে আলোচনায় বসিনি আপনি রুমে আসতে পারেন আলোচনার জন্য আপনি প্রশ্ন করবেন আমি আপনাকে উত্তর দেব আপনি পূর্ণ সুভতর কথা বললেন আমি বললাম ঠিক বলেছেন তবে 100 এর মধ্যে 98 ছিল ভুল তাই আমি আপনাকে জিজ্ঞেস করি কে সমকরণে উল্লেখ করেছেন আপনি এখন অন্য কিছু বলছেন আমি আপনাকে সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করছি দুই যোগ দুই সমান কত আপনি বলছেন আমি বলছি তিন গুণ তিন সমান কত আমি আপনার নাম জিজ্ঞেস করছি আপনি বলছেন আপনি কোথায় থাকেন আমি আপনাকে একটা সাধারণ প্রশ্ন করছি আমাকে একটা সভ্যতার নাম বলেন যার সবকিছু ছিল যা কোরআনে উল্লেখ আছে আপনি একটু জানেন কিনা হ্যাঁ কিনা সবকিছু অবশ্য নয় এমনকি দশ পার্সেন্ট নয় কেন বেবিলিনিয়ারা তো জানতো কিছু গ্রহ সম্পর্কে এবং এ ধরনের কোরআনে কেবল গ্রহের কথাই বলা হয়নি কোরআনে হাজারো জিনিসের কথা বলা হয়েছে ধরেন এক জিনিস কোরআনে আছে এই ১০ পার্সেন্ট সমান একশোটা জিনিস বেবেলিয়নীয়রা কি পবিত্র কোরআনের একশোটি বিষয় সম্পর্কে জানতো না কারণ তারা জানেন না তারা পাঁচ জিনিস জানত পার্সেন্টেজের হিসেবে খুবই কম অবশ্যই তাহলে কোরআনের রচনাকারী হতে পারেন কে সৃষ্টিকর্তা ছাড়া কোনটি ঠিক কোনটি ভুল জানার জন্য বর্তমানে বিজ্ঞান সুপ্রতিষ্ঠিত করেছে উল্লেখিত ধারণা অনেক শতাব্দী পর আজ প্রমাণিত হয়েছে তাহলে অতীতে ছিল এগুলো শুধুমাত্র ধারণা যার মধ্যে অনেকগুলো বাতিল হয়ে গেছে কয়েকটি গৃহীত হয়েছে অতএব যেগুলো শতভাগ সঠিক তার সবগুলো সন্নিবেশিত করেছেন স্রষ্টা অন্য কেউ নয় আশা উত্তরটা পেয়েছেন হ্যাঁ